কৃষক বন্ধু এমদাদ ভাই আজ থেকে দশ বারো বছর ধরে বর্ষায় গ্রীষ্মের টমেটো বাড়ি ফোর বাড়ি এইট চাষাবাদ করছেন। কি করেননি এই চাষাবাদটা করে? বাড়ি করেছেন, জমি জামা, স্ত্রী সন্তান ছেলে মেয়ে নিয়ে বেশ ভালো আছে। বাড়ির পাশে একটা প্রজেক্ট, খুব অল্প পরিসরে, মোটামুটি এখানে দশ থেকে পনেরো শতাংশ জায়গা হবে। পনেরো শতাংশ জায়গাতে বারোশো চারা লাগিয়েছে। প্রত্যেকটা চারা সে নিজের হাতে তৈরি করেছে। অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী। চলেন যাই, আমরা একটু এমদাদ ভাইয়ের সাথে একটু কথা বলে তার চাষাবাদ নিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করি। দেখেন, গত বছর এই যে ছোট্ট একটা প্রজেক্ট থেকে এক লক্ষ তিরিশ থেকে দেড় লক্ষ টাকার টমেটো বিক্রি করেছে। এটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব, এটাই সত্যি। গ্রীষ্মের টমেটো চাষটাই এরকম হবে না কেন? এক কেজি টমেটোর দাম পেয়েছেন গত বছর একশো সত্তর টাকা, একশো আশি টাকা, অনেকে দুশো টাকাও পেয়েছে। তবে এবছরও দাম পাবেন। এখন খুচরা চলছে দুইশো টাকা। অলরেডি আমাদের অঞ্চলের এই যে টমেটো, গ্রীষ্মের টমেটো হয়তোবা আট থেকে দশ দিনের ভিতরে বাজারে যাওয়া শুরু করবে। কৃষকরা তার পরিশ্রমের ফল পাবে।
এক বছর ধরতে হয় এইভাবে আর কি।
খুবই সুন্দর একটা প্রজেক্ট। দেখেন, অনেকেই আমাকে এই এই প্রশ্ন করেছেন গত যে প্রতিবেদন করেছিলাম যে পুরাটাতে মালচিং না দিয়ে বেডের পাশ দিয়ে মালচিং দিলে কি সুবিধা। আসলে আপনাদের বলি, বেডের সাইড দিয়ে মালচিং দিলে দুইটা লাভ হবে বিশেষ করে। এক হচ্ছে যে যে উপর থেকে যে বৃষ্টিটা পড়বে, বৃষ্টির পানিতে বেডের যে সাইডের মাটি এটা ধসে যাবে না। আর একটা বিষয় হচ্ছে যে এই সাইড দিয়ে ঘাস হবে না, আগাছা।
না, এই দুটো সুবিধা। আর মাঝে দিলে সার দিতে অসুবিধা।
আচ্ছা এমদাদ ভাই, গত বছর আপনি তো এই চাষটা করছিলেন এখানে এই জমিতে, গত বছর এর আগের বছর লাগিয়েছেন।
জি জি, আগের বছর লাগাইছি, আগের বছর
আচ্ছা, গত বছর এই যে অল্প জায়গা থেকে কি পরিমাণ চারা লাগাইছিলেন এখানে?
এখানে নয়শো চারা আছে,
নয়শো চারা। নয়শো চারা থেকে কি পরিমাণ বিক্রি করছিলেন?
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশের মতো মানে হিসাব আছে। বাদে দাম কমিয়ে যায়, বাদে আর লেহি নাই।
দাম কমে যাওয়ার পরে আর এটা
আরো বোধ দশ পনেরো হাজার টাকা বোধ বেচছি, বাদে লেখছি না।
মানে মোটামুটি দেড় লক্ষ টাকা বিক্রি করছিলেন।
হ্যাঁ, দেড় লক্ষ।
আচ্ছা, দেড় লক্ষ টাকা আপনি বিক্রি করলেন, এখানে আপনার খরচ আসছিল কেমন?
খরচ তো আমরা নিজেরা করি, কেমন হ্যাঁ আমরা তো হ্যাঁ আমরা
সব চারা নিজের তৈরি করেন, এ মাচা টাচাতে একবার করলে তিন বছর জায়গা, সেই ক্ষেত্রে খরচ পঞ্চাশ হাজার ধরলাম আমরা।
পলিথিন, কামলা, বিষ, কীটনাশক এইসবে মিলে ধরুন বিশ ত্রিশ হাজার টাকা কিছু।
বেগুনের সাথে বারি ফোর টমেটোর গ্রাফটিং। এই চারাটার বয়স কত এমদাদ ভাই?
এই পনেরো বিশ দিন।
মানে জমিতে লাগাইছেন পনেরো বিশ দিন, এটা কি একটু বেশি বেড়ে গেছে না?
হ্যাঁ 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 এটা বেশি বাইরে এসে তো এই যে বৃষ্টি লেগিয়া না হলে ভালো না, তোরা
মানে বৃষ্টি হওয়াতে রস পাইছে প্রচুর, এটা তাড়াতাড়ি বাইরে গেছে।
রস পাইছি তার বাইরে তাড়াতাড়ি না হলে ভালো না তোরা।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। এইবার চারা লাগাইছেন কত পিস? এই যে দুইটা, এই যে ওই পাশে দুইটা শেড, আর এখানে মনে হয় পাঁচ ছটা ছোট বড় আছে, মোট আটটা শেডে
এইখানে সবে মিলে বারোশো।
বারোশো চারা লাগাইছেন। প্রত্যেকটা চারা তো মনে হচ্ছে আপনি নিজে তৈরি করছেন। আচ্ছা এমদাদ ভাই, আমাদের বলেন একটু, এই যে আপনি যে এই যে এই জমিটা তো পুরান জমি, এই জমিটা যে রেডি করছেন আপনি, এই প্রাথমিক অবস্থায় কি সার টার দিচ্ছেন?
না, প্রাথমিক অবস্থা খুব পরিষ্কার করিয়া চুন মুন দিছি আর কি, ব্লিচিং পাউডার দিছি,
চুন দিছেন, এবার ব্লিচিং পাউডার দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুন দিয়ে এটা শোধন করছেন।
ব্লিচিং পাউডার আর আর চুন দিয়া শোধন করিয়া তুলে রাখলাম প্রায় মাসেক বাদে সারা যোগাইছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আস্তে আস্তে বাস করতেছি, বাদে লাগাইলাম। লাগানোর বেলা ধরুন পটাশ দিছি, মাটিয়া সার দিলাম, জিপ সার দিলাম এই লাগাতি। কারণ পুরানকে তো যদি সার বেশি দিন তাহলে গাছ মেরে দিব, সার কম দেওয়া লাগবে।
আর বেশি সার টার দেন নাই পুরান খেতে,
এই এ বছর এ বছর গোবরও দিদি না লাগাই না,
গোবর দেন নাই। মানে আপনি বলতে চাচ্ছেন সার মার বেশি দিলে তো সে তো বেশি স্ট্রং হয়ে যাবে, বেশি বাইরে যাবে, মানে এ তাহলে তাহলে ভাইরাস আক্রমণ করবে একটু বেশি তাড়াতাড়ি।
হ্যাঁ তখন সারাই মরে। হ্যাঁ
বুঝতে পারছেন, এটা আইডিয়াটা ভালো।
এই সামনের মাসও একবার টমেটো তুললে বাদে বাদে গোবর দেওয়া।
আচ্ছা, আবার আরেকটা জিনিস, আপনি তো এবার মনে হচ্ছে লেটেও লাগাইছেন,
এটা আছে পুরান কাজে দুই বছর হয়,
তাই না? দুই বছর হয়েছে না?
এইটা হলো তিন বছর
আচ্ছা, ওই পাশে যে শেডে যে চারা লাগাইছেন, আমরা যাবো ওই শেডটা দেখাবো আমার দর্শকদের। ও ওই শেডে চারাগুলোর বয়স কয়দিন? এই এই গাছগুলোর বয়স কেমন?
পঁচিশ তিরিশ দিন।
পঁচিশ তিরিশ দিন।
এই যে এই যে করা এই যে
হ্যাঁ, অলরেডি যে করা করা এসে গেছে না? হরমোন কি ডেলি দেন?
না, দুই দুই দিন পর।
এখানের গাছগুলো তো গ্রোথ মাশাআল্লাহ বেশ সুন্দর।
এই তো সুন্দর আছে, মানে বুঝেছি
এটা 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 এটাতে পানি পানি উঠে গেছিল।
হাল উঠেছি
আরে যাই হোক, গাছ তো আর মরে নাই।
না, গাছ মশলা একটু গোল দিছি
রেডিমেড গোল্ড দিছেন কি গুড়িতে, মানে পানিটা সরে যাওয়ার সাথে সাথেই?
গুড়িতে, পানিটা দেওয়ার পর পর
চমৎকার, একটা ভালো বুদ্ধি করে একটা ভালো কাজ করছে।
যেন শিকড়টা সমস্যা না।
দেখেন বন্ধুরা, আসলে কি আর বলবো, আসলে প্রকৃতির উপরে তো আসলে কারো হাত নাই। গত যে পাঁচ সাত দিনে ভারী বৃষ্টিতে তার গাছগুলো ডুবে গিয়েছিল, গাছের গোড়ায় পানি জমে গিয়েছিল। উনি আবার বুদ্ধি করে করলেন কি, পানি সরে যাওয়ার সাথে সাথে গাছের গোড়ায় রেডিমেড গোল্ড, এটা কি ছত্রাকনাশক না? ছত্রাকনাশক এটা দিয়ে দিলেন। গাছগুলোতে অলরেডি করা চলে আসছে। এখানে আবার কয়শো চারা দিছেন?
তিনশো তিরিশটা
তিনশো তিরিশটা না? চমৎকার একটি প্রজেক্ট, খুবই সাজানো গুছানো। এমদাদ ভাইয়ের কৃষি কাজটার ধরনটাই আলাদা। আসলে অনেক বছর ধরে এই কাজটা করতেছে তো, তাই তার যে একটা কাজের যে একটা মাধুর্যতা, সেটা সেটাই অন্যরকম। খুবই ভালো লাগে তার এই যে চাষাবাদটা দেখলে।
দাম
আপনি হরমোন দিচ্ছেন কয়বার?
একবার একবার একদিন দিছি,
একদিন খালি দিচ্ছেন? এখন তো ডেলি দিতে হবে, একদিন দুই দিন পরে পরেই।
কালকে আবার দেখ
কালকে আবার দিবেন না? হরমোনটা দিবেন হচ্ছে কয়টার দিকে?
এই যে এই যে এই যে খরচ হয়েছে যে
হ্যাঁ, করা নিয়ে ফেলছে। ইয়ে হরমোনটা দিবেন কয়টার দিকে?
এই সকাল নয়টার দিকে।
নয়টার দিকে না? আচ্ছা এমদাদ ভাই, আরেকটা জিনিস বলেন আমাদের, এই যে এই টমেটো গাছ লাগানোর পরের থেকে কয়দিন পরে থেকে আপনারা ছত্রাকনাশক কীটনাশক দেওয়া শুরু করেন?
এটা ক এটা সারাত থেকে শুরু হয়েছে,
একদম চারা যখন থেকে কাটেন, মানে গ্রাফটিং করেন তখন থেকে শুরু করেন?
সারাত থেকে আগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাটা উঠার পরেও দুটো তিন ইঞ্চি হইলে সেখান থেকে বীজ দেওয়া আরম্ভ।
ওখান থেকেই ছত্রাকনাশক কীটনাশক দেওয়া শুরু করেন,
হ্যাঁ, ওইটা জানি সারাটা এন থেকে করে ইয়েও বানাই লিয়া হলো
মানে সুস্থ।
সুস্থ দূষিত মুক্ত। আর বুঝো এন থেকে বীজ বুজ দেওয়া রাখি আমরা,
বুঝতে পারছি, বুঝতে পারছি।
বুঝলো।
দেখেন আসলে তার কথা হচ্ছে চারাটা যখন মোটামুটি দুই তিন ইঞ্চি হয়, মানে আট থেকে দশ দিন বয়স, তখন থেকেই এই যে কীটনাশক ছত্রাকনাশক দেওয়া শুরু করেন, যেটা শিডিউল স্প্রে, এটা দিতে হবে, আসলে উপায় নাই তো। আমাদের পৃথিবীর যে আবহাওয়া যেভাবে চেঞ্জ হচ্ছে, এটা এই খোলা মাঠে চাষাবাদ করলে আপনাকে কীটনাশক দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ, দিন করিয়া করতে হবে।
এই জায়গাটাতে এই জায়গাটাতে এর আগে একবার লাগাইছেন, কত বিক্রি করছেন
সত্তর আশি হাজার টাকা বেচছিলাম, আশি হাজার টাকার মতো বেচছিলাম।
এই অল্প জায়গাতে?
বাদে দুই বছর ধরে করি না, এই বছর আবার লাগাই আশি হাজার টাকা।
এই এই সাড়ে তিনশো চারা থেকে আশি হাজার টাকা বেচছিলেন, এটা তো অবিশ্বাস্য।
ও বিশ্বাস কেন, দেড়শো টাকা কেজিতে কত লাগে টিয়া, দেড়শো টাকা দুই কেজি ও কত লাগে টিয়া।
ওরে বাবারে! দেখেন বন্ধুরা, এই এমদাদ ভাই এই প্রায় এমদাদ ভাই দশ বারো বছর হবে না আপনি এই চাষটা করতেছেন?
হ্যাঁ, বারো বছর, বারো তেরো
আচ্ছা এমদাদ ভাই, আপনি এই যে বারো তেরো বছর ধরে চাষ করতেছেন কন্টিনিউ, একবারও তো গ্যাপ দেন নাই, কি মজা পাইছেন বলেন তো আমাদের?
না, বদলে বদলে করি।
মানে এটা এটা মজাটা কি বলেন তো?
আরে ভাই মজাটা অন্য কিছু না, ও দুই চার লাখ টাকা বছর মানে সিজনে বেতন যা, দুই চার লাখ টাকা আর কি ব্যবস্থা আমাদের আছে কোন?
মানে আপনি এটা প্রত্যন্ত অঞ্চলে থেকে দুই চার লাখ টাকা বছরে একটা ই করা একজন কৃষকের জন্য
হ্যাঁ, এই যে এই ক্ষেতটা যদি দেড় লক্ষ বেচছি, পশ্চিমে ক্ষেতটা মধ্যে আড়াই লক্ষ টাকা বেচছি,
চার লাখ হয়ে গেল।
চার লাখ। চার লাখ টাকা আমি কি করলে আর হাই আমি বুঝতে পারছেন এবারে
জমিও তো বেশি না, অল্প জমি, মানে জমি তো বেশি না, অল্প জমি।
জমি মাত্র চার কাঠা।
না না, আপনি যদি চাকরি করতেন কত হাইস্ট কত বেতন পাইতেন আপনি?
হ্যাঁ, এই তো
আপনি তিরিশ তিরিশ হাজার টাকাও তো মাসে পাইতেন না, আর আর স্বাধীনতাও নাই।
বিশ হাজার টাকা দিত না আমারে, না বিশ হাজার টাকা আমার দিত না।
ঠিক আছে, সকালে যাইতেন আটটায়, এই বাড়িতে এই এই রাত আটটায়,
এখন যদি চার লক্ষ টাকা যদি বারো মাসে বাট করেন, তা আমি তো তিন মাসে চার লাখ মারা বলেছি। হ্যাঁ, আমার না এক লক্ষ টাকা খরচ গেছে লাগবো।
খরচ গেল, সবই তো আপনি নিজেই করছেন।
হ্যাঁ,
এই জন্যই আসলে মনে হচ্ছে যে আপনারা এটা ছাড়ছেন না, আরো বাড়াচ্ছেন দিন দিন।
মানে এই জন্য এই যে গড় দর বিল্ডিং বিল্ডিং লেখাপড়া সব এইটার উপরে, বিল্ডিং বিল্ডিং গাড়ি কিনলাম, ক্যাশপাতি কিছু আছে আলহামদুলিল্লাহ।
আপনি তো এই এই চাষাবাদটা করলে শুনলাম যে ভাই বাড়ি ঘর বাড়ি ঘর অলরেডি বিল্ডিং টিল্ডিং করছেন, পরে জমি জমা কিনছেন, ক্যাশ পাতিও করছেন, তো ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা আমরা আপনার জন্য দোয়া করি, আপনারা আরো সামনে আগে যান, আপনারা যাতে আপনার দেখা দেখি যাতে আরো দু একজন উদ্যোক্তা তৈরি হয়। পুরান জমি হইলে আপনারা সবসময় একটু লেটে চাষ করবেন। এমদাদ ভাই, এটা তো বারি ফোর নাকি? আচ্ছা, বারি ফোর আর বাড়ি এইটের মধ্যে ডিফারেন্সটা কি একটু বলেন তো ভাই আমাদের।
বাড়ি এ লাগাইলে একটু বাটিয়ে লাগাই লাগবে, বাড়ি বাটিয়ে লাগাইলে বাড়ি এইট বালা, আর বাড়ি ফোর লাগাইলে ফার্স্ট আওয়ারে যদি লাগানো যায় তো মাল মানে বেশি ধরে, আর এইটটা লাগাইলে মাল ধরে কম, পাঁচ পাঁচ সাতটা মাল ধরে মাত্র, বড় হয়।
বাড়ি এইট, আচ্ছা আচ্ছা, মানে এইটটা কি বড় হয় সাইজে? স্বাদ তো একই নাকি?
স্বাদ হয় এক, টমেটো এক, কিন্তু এটা বড় হয়, মাল ধরে কম,
একটু সাইজে বড় কম। আর এ বাড়ি ফোরটা ফলন হয় বেশি,
আর ফোরটা মাল ধরে বেশি, মানে পনেরোটা বিশটা তিরিশটা।
মাল বেশি ধরে না? আচ্ছা, আর একটা জিনিস বলেন, এই যে একটা গাছ গ্রাফটিং করা, তিত বেগুনের সাথে এটা কাটা বেগুনের সাথে এই বারি ফোর টমেটোর গ্রাফটিং, এই চারাটা তার জীবনে মানে তার জীবদ্দশায় কয় কেজি ফলন দিবে?
হুম হুম ওহন ধরুন দুই কেজি দামেরটা
মানে শুরুতেই।
শুরু, এক কেজি পাশাপাশি আবার ধরবো এক কেজি।
আচ্ছা, আবার এক কেজি, তিন কেজি হইল
হ্যাঁ, দুই আড়াই কেজি মাল মানে শুরুতে সে দামে বেতন যাইব, আর বাদে যে ধরে তো এটা ওহাল পনেরো বিশ কেজি খুঁড়ে ধরে, বাদে দশ টাকা বারো টাকা তাই কেজি,
শুরুতেই, মানে যখন দামটা বেশি থাকে। তাই বুঝতে পারছি। মানে প্রথম ধাপে যখন দামটা বেশি থাকে তখন দেখা যাচ্ছে তিন চার কেজি আইসা যায়।
মানে আমরা দুই তিন কেজি বেচতাইলে আমরা খুশি,
আচ্ছা, তিন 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 কেজি যদি বেচা যায়, আপনি যদি দেড়শো টাকা কেজিও বেচেন, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো ধরলাম না, চারশো ধরলাম প্রতি গাছ।
তাও তো সাড়ে চারশো টাকা, এই চারশো ধরলেও তো হইতেছে।
প্রতি গাছে যদি আমি চারশো ধরি, আপনি বারোশো চারা, তাহলে বারোশো চারারে যদি এই চার দিয়ে চারশো দিয়ে গুণন করি, চার বারো আটচল্লিশ, চার লাখ আশি, চার লাখ আশি ধরলাম না, আপনার এখান থেকে যদি তিন লাখও বিক্রি আসে, তা আপনার ই কি বিশাল একটা অঙ্কের একটা ই খরচ তার এত আসবে না।
এই এই হিসাবটা তো এইটাই থাকে
খরচ কত আসবে এখানে এমদাদ ভাই? এখানে খরচ কত আসবে এবার?
পঞ্চাশ ষাট হাজারের মতো হবে।
পঞ্চাশ ষাট হাজার। চমৎকার আসলে।